বাবা ও মেয়ের কিছু কথা ভাবছি, লিখছি, হয়তো করছি প্রলাপ। আমাদের কথোপকথন আজ চলছে, এটি কি সত্যিই সংলাপ? মেয়ের প্রথম পরীক্ষা, ক্লাস ওয়ান। হাসি মুখে বাবার জিজ্ঞাসা, ও মা, পরীক্ষা কেমন দিলে? খুব ভালো, দারুণ দারুণ বাবা, আমি সবার আগে খাতা দিয়েছি। আনন্দে আত্মহারা মেয়ে উত্তর দিয়ে চলে গেল। মাগো, পরীক্ষা ভালো হয়েছে? ফার্স্ট হতে পারবে তো? ক্লাস ফাইভে বাবার প্রশ্ন এলো। হুম, পরীক্ষা ভালো হয়েছে, ফার্স্ট নয় ওয়ানও হতে পারি। হাসি মুখে মেয়ে উত্তর দিল। মা, পরীক্ষা কেমন হলো? ফার্স্টকে হারাতে পারবি তো? সিক্সে বাবা প্রশ্ন করে পুনরায়। হেসে হেসে মেয়ে সজোরে কয়, চেষ্টা করেছি, দেখা যাক কি হয়। মাগো, পরীক্ষা কেমন হলো? ক্লাস নাইনে বাবার প্রশ্ন এলো ধেয়ে। হয়েছে মোটামুটি, সময় কুলোয়নি, কয়েকটা জানা প্রশ্ন ছাড়তে হলো আর কি, উত্তর দিল মেয়ে। এটা ক্লাস টেন। মা বুড়ি, কোন ডিভিশন হবে? জানতে চাইল বাবা। রেজাল্ট কোন মাসে? জানি না, পরীক্ষা তো ভালো হয়েছে, দেখা যাক কি হয়, আশা করি ভালো হবে। মেয়ের উত্তর এলো মুচকি হেসে। মা, পাস করতে পারবি তো? ক্লাস টুয়েলভ, কাছে আয়, কি চাই? এটা বাবার প্রশ্ন হেসে হেসে। বলতে পারবো না, অত সময় নেই। মেয়ে উত্তর দিল রাগের বসে। গ্র্যাজুয়েশন পরীক্ষা শেষ হয়ে গেল মা। নিচু স্বর বাবার, মেয়ের শটান জবাব, তোমার জেনে কি হবে, যত ন্যাকামি চলছে, টেনশন আমার। মা, পরীক্ষা কি শেষ? ভীত দ্বিধাগ্রস্ত তবু সাহসী বাবা জানতে চাইল মাস্টার্সের ডিগ্রির সময়। ঘ্যান ঘ্যান করনি তো, মহাপণ্ডিত, সব বিষয় জানতে হবে, আরও কত কি। মা জননী বলল আমায়।
দুঃখ রাগ কিছুই করিনি। তুই যে কচি মা, কুচু মা, সোনা মা, আমার মামনি। যা চেয়েছিস সাধ্যমতো চেষ্টা করেছি, পূরণ হয়নি তাই অভিমানী, এটা আমি জানি। মাথা ঠান্ডা কর, নিজের ঘরে যাবি। সানাই বাজলো, করে দিলাম তোকে দান। সুখে থেকো মা, জীবন ধন্য হয়েছিল তোকে পেয়ে। স্মৃতিটুকু সম্বল, চাইনি প্রতিদান। বাবা, আমি কি পরজীবী, অসহায়, অবলা? মিছে কেন করছো ভয়? চোখের জল মুছে ফেলো, আছে যত কালিমা, দেখো আমি করবই জয়। আশা ভরসা জীবন্ত কিংবদন্তি হয়ে যাক, মুহূর্তগুলো আনাচে কানাচে ভেসে বেড়াক। অমর হোক তোর আমার যন্ত্রণার মিষ্টি মধুর সম্পর্ক, যত অশুভ নিপাত যাক। খুঁজে বেড়াই এই ভালোবাসার নামটি, সত্যিই প্রলাপ নাকি সত্যিই সংলাপ? ওপারে আমার যাবার বেলা, পারলে আসবি একবার, দাবি নেই তবু শেষ বাপের আশা বিলাপ। সময় কই, নিজের সংসারের চাপ, আবার অনুমোদন চাই। কথা দিলাম যাব, আটকাবে কোন পাপ? জানিস না জানিস ভালো খারাপ, পারিস না পারিস সবেতেই আমার ভালো। বাবা বাবা ডেকে কাঁদছিস, কাঁদিস না মা, বিদায়। কাঠের উপর শুয়ে আছি, খুব ভালো লাগছে, জ্বলছে আলো, জ্বলছে আলো, জ্বলছে আলো।